এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপি কে ভোট দেওয়া ছাড়া একটা গণভোট হবে এই গণভোট হবে বিএনপি কিন্তু ঘরের মধ্যে এগুলা স্বীকার করে এসেছে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবে। কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনেন মন্দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করব। চার নাম্বার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদী হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চ কক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে কিরকম একটা মৌলিক অধিকার হইতেছে ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে তার হাসিনা এটা বন্ধ করে দিছিল দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয় জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলো পাবে নেই যতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে কিন্তু বিএনপি কি বলতেছে দেখেন বিএনপি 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 কি বলতেছে জনগণকে কি বলতেছে শোনেন নিজের কানে শোনেন এখানে আরেকটা বেলে হবে। হ্যাঁ এবং না হবে হা এবং না যদি আপনারা যারা আওয়ামী লীগ করেন যারা অন্যান্য দল করেন তাদের তাদের সুবিধার্থে আমি জানাচ্ছি যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এ স্বাধীনতার পরে যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর করেছিল। ড কামালের হাতে লেখা এই সংবিধান স্বাধীনতার স্বাধীনতার যে রাস্তায় একাত্তর সালে যে যুদ্ধ রয়েছিল এই যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনায় বাংলাদেশে থাকবে না মধ্যে সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানা বুড় হইতেছে এদের মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে ইটা হয়েছে গণবর্তন দায়িত্ব একাত্তর জায়গাটা নিবে চব্বিশ সাল কেন নিবে এটা একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে দেশে স্বাধীনতা চায় না এই দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু এটা চাই নাই যারা আওয়ামী লীগ করেন তার একটু খেয়াল দিয়ে শুনেন